তোফায়েল বিন আমর দাউসি রাদিয়াল্লাহু তাআলা আনহু এখনো ইসলাম গ্রহণ করে নাই। মক্কার কাফেরেরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে মহা চিন্তায় পড়ে গেলেন, তারা টেনশনে পড়ে গেলেন। নবীজির সুন্দর জবানের কথা শুনে তার চরিত্র মাধুরী দেখে মক্কার কাফেরেরা দিন দিন মুসলমান হয়ে যাচ্ছে। তোফায়েল বিন আমর দাউসি তিনি ছিলেন মক্কার জমিনে অনেক বড় সম্ভ্রান্ত পরিবারের একজন সন্তান, অনেক বড় একজন শিক্ষিত মানুষ, অনেক বড় কবি ছিলেন, সাহিত্যিক ছিলেন, অনেক বড় মাপের নেতা ছিলেন। কি ছিলেন? অনেক বড় মাপের নেতা ছিলেন। এই তোফায়েল বিন আমর দাউসিকে নিয়ে মক্কার কাফেরেরা টেনশনে পড়ে গেল, আবু জেহেল পর্যন্ত টেনশনে পড়ে গেল। হায়রে তোফায়েল বিন আমর দাউসি, সে যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাক্ষাৎ করে, যদি তার কথা শোনে, যদি তার সুন্দর আখলাক চরিত্র দেখে, তার কারণ হলো তার সুন্দর আখলাক চরিত্র দেখলে অবশ্যই অবশ্যই তোফায়েল বিন আমর দাউসি কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে। তার কারণ হলো মানুষ যখন শিক্ষিত হয় শিক্ষার একটা গুণ থাকে। এ কারণেই বলে মুখ্য মূর্খ বন্ধুর চেয়ে, বলে পারেন না, আমি করব ওয়াজ আপনারা দিবেন না, চুপ করে বসে থাকবেন। আমি করব ওয়াজ আপনারা দিবেন আওয়াজ, আওয়াজ ওমা আপনারা কি দিবেন? তোফায়েল বিন আমর দাউসি ছিলেন শিক্ষিত, শিক্ষার একটা গুণ আছে। একজন মূর্খ মানুষ পড়ালেখা করে নাই, দেখবেন সে শুধু পাছা দিয়া পাহাড় ঠেলে, কথারে শুধু পেঁচায় আর পেঁচায় যুক্তি দেয়, কিন্তু মাথায় কিছুই নাই। আর একজন শিক্ষিত মানুষের সাথে যখন তর্ক করবেন, এক দুইটা কথা বলার পরে সে মনে মনে কি করবে? চিন্তা করবে, ফিকির করবে, আসলে বিষয়টা কি। ঠিক তোফায়েল বিন আমর দাউসি ছিলেন একজন শিক্ষিত মানুষ। আবু জেহেল, উতবা, সাইবা, আবু লাহাব, মক্কার কাফেরেরা টেনশনে পড়ে গেলেন, কি করা যায়, কি করা যায়, তোফায়েল বিন আমর দাউসিকে কিভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে দূরে সরানো যায়। তারা চক্রান্ত করে, ষড়যন্ত্র করে তোফায়েল বিন আমর দাউসির বাড়িতে আসলেন। এসে বললেন, তোফায়েল বিন আমর দাউসি, তুমি একজন শিক্ষিত মানুষ, তুমি একজন বিবেকবান মানুষ, তুমি আমাদের নেতা, আমরা তোমার কাছে আসছি বড় একটা সংবাদ নিয়ে। কি সংবাদ? বলে শোনো শোনো, এই মক্কার জমিনে একজন যুবক, সে নিজেকে নবী দাবি করতেছে, আর তার কথা শুনে তার ব্যবহার দেখে মক্কার মানুষগুলো কালেমা পড়ে মুসলমান হয়ে যাচ্ছে। তোফায়েল বিন আমর বলে, তোমাদের সমস্যা কি? কয় আমাদের তো সমস্যা না, আমরা তো আছি তোমাকে নিয়ে, তোমার জন্য আমরা টেনশন করতেছি। বলে আমাকে নিয়ে তোমাদের টেনশন করার কি দরকার? মানে মার চেয়ে মাসির দরদ বেশি, বুঝেন নাই? বলে শোনেন শোনেন, ওই যে যুবক মুহাম্মদ, আপনি তার ধারে কাছেও যাবেন না, আপনি তার সাথে সাক্ষাৎ করবেন না। বলে ঠিক আছে গেলাম না, সাক্ষাৎ করলাম না। বলে এখানেই শেষ না, কারণ আবু জেহেলের কত বড় শয়তানি দেখেন, দুষ্ট মানুষের বুদ্ধি। হুম, আবু জেহেল ছিল সবচাইতে বড়। কয় দূরে কাছে যাবেন না, সাক্ষাৎ তো করবেন না, এখানে কিন্তু শেষ না। কয় কি? কয় আপনার নামে হান্ড্রেড ফোর্টি ফোর জারি করা হলো, আপনি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবানের কথাও শুনতে পারবেন না। তোফায়েল বিন আমর ছিল শিক্ষিত মানুষকে, বাবা এটা আবার কয় কি? ওমা, ঠেলতে ঠেলতে দিয়ে একেবারে নিচে লইয়া যেতেছে, কথাও শুনতে পারুম না মানে? বলে হ্যাঁ, কথাও শুনতে পারবেন না, কারণ তার কথা যে শুনে সেও কেমন যেন তার জন্য পাগল হয়ে যায়। আল্লাহু আকবার। কারণ পয়গম্বর হাবিবে কিবরিয়ার কথার মধ্যেও ছিল জাদু, আল্লাহর নূর, ঠিক কিনা বলেন? সে এমন সুন্দর করে কথা বলতো, মানুষ তার জন্য পাগল হয়ে যেত। আল্লাহু আকবার। এবার তোফায়েল বিন আমর দাউসি কয়, ভাই কোন মানুষ কথা বললে তো কানে আসেই। পিছন থেকে আর একটা শয়তানে উঠে কয়, না আমার কাছে একটা ভালো বুদ্ধি আছে। ইবলিশ কে? কয় আমার কাছে একটা ভালো বুদ্ধি আছে। কয় কি বুদ্ধি? কয় নেতাজি আপনি একটা কাজ করেন, আপনার দুই কানের মধ্যে কতগুলো তুলা ঢুকাইয়া কষ্টিপ মাইরা দেন। কি মেরে দেন? কতগুলো তুলা ঢুকায় কষ্টিপ মেরে দেন। তোফায়েল বিন আমর চোখ লজ্জায়, অনেক সময় এমন পরিস্থিতি হয় কি হয় না, আমাদেরকে ওয়াজ মাহফিলের দাওয়াত দেয়, এমন এমন চিপার ভিতরে ফালায়, চোখ লজ্জায় না কয়াও পারি না। ঠিক তোফায়েল বিন আমর দাউসি চোখ লজ্জায় কয় ঠিক আছে, কি আর করবা, আনো তুলা। তুলা কতগুলো এনে দুই কানের মধ্যে ঢুকায়া কষ্টিপ মেরে দিছে। এখন আর কিছু যে কানে শোনে না তাকে কি বলে? আমাদের ঢাকায় বলে বয়রা।
এখন আরবের ছোট ছোট বাচ্চারা তোফায়েল বিন আমর রাস্তা দিয়া যায় আর তাকে জুল কুতনাইন বলে ডাকে, মানে দুই কানে তুলা ঢুকাই না। দেখ দেখ বয়রা যাইতেছে বয়রা। আরে মানুষ তো শিক্ষিত, ইগোতে লাগে কি লাগে না? আত্মমর্যাদায় লাগে কি লাগে না? এ নবীকে গালি দিলে মুসলমানের আত্মমর্যাদায় লাগে। এর কারণ হলো মুসলমানের কাছে আল্লাহর কোরআনের শিক্ষা আছে, ঠিক কিনা বলেন? আল্লাহর কোরআনের শিক্ষা থাকার কারণে মুসলমান তার নবীর অপমান সহ্য করতে, কোরআনের অপমান সহ্য করতে, কাবার অপমান সহ্য করতে। তার কারণ হলো মুসলমানের কাছে আল্লাহর কোরআনের শিক্ষা আছে, আত্মমর্যাদায় লাগে, প্রেস্টিজে লাগে, ঠিক কিনা বলেন? তোফায়েল বিন আমর দাউসি শিক্ষিত মানুষ, রাস্তা দিয়ে হাঁটলে পোলাপানা এসে দেখ জুল কুতনাইন যাইতেছে, হাদা হাদা দালিকা জুল কুতনাইন জুল কুতনাইন, তার ইগোতে লাগছে, তার প্রেস্টিজে লেগে গেছে। এখন মনে মনে ভাবে, হারে যে লোকটার জন্য কানের ভিতরে তুলা ঢুকাইলাম, যেই লোকটার জন্য কানের মধ্যে তুলা ঢুকাইলাম, আবু জেহেলে হয়তো একটা বাটপার নাম্বার ওয়ান চিটার, সবাই জানে, নাম করা, এলাকায় নাম করা বাটপার থাকলে সবাই চিনে কি চিনে না? সামনাসামনি না বললেও পিছে কি মাদ্রাসার জন্য কালেকশন করতে গেলে এক টাকাও দেয় না, কি করে না? উল্টা আর ওকে এত চাউল লাগে নাকি বলে না? ভালো কিছু মানুষ হুজুরকে ডাক দেয়, হুজুর আহেন, এটা নাম্বার ওয়ান চিটার, ওর কাছে যায় না, এমনই, ঠিক কিনা বলেন? ও মুসলমান, তুফাইল বিন আমর দাউসি আবু জেহেল কইলো আর বললো আর কানের ভিতরে তুলা ঢুকাইলাম, এটা তো হতে পারে না। আরে যার জন্য কানের মধ্যে তুলা ঢুকাইছি, দেখি একবার যায় তার চেহারাটা দেখে আসি, সে আসলে কি জাদুকর নাকি? কি মানুষের একটা স্বভাবজাত অভ্যাস হলো মানুষকে যেই কাজের জন্য নিষেধ করা হয় ওই কাজ। আমরা যখন রাজপথে আন্দোলন করি, পুলিশে পিটায়, কিছু মানুষ আরো আসে মারে, তারপরেও কি জোরে বলেন, রাস্তার মধ্যে দেখবেন সাপের খেলা দেখায়, দেখে কি দেখায় না? এই সাবধান, এই বো হেই বো তাই নেবো, এখানে সাপ আছে, এই আছে, সে আছে, জাদু করুম, মানুষ তাও যায়, যায় কি যায় না? পিছন থেকে আবার পকেট মেরা সব নিয়ে যায়। আমিও যখন মাদ্রাসায় পড়তাম, একদিন দেখি গুলিস্তানে সাপের খেলা হইতেছে, বিশাল সাপ লয়া এমন ভয় দেখায়, কয় এখান থেকে সরলেই একেবারে জাদু কইরা বান কইরা জায়গার মধ্যে মাইরা ফেলামো। আমি মনে মনে যা করে করবো আজকে দেখুন। শুধু আমি না, হাজার হাজার মানুষ। মানুষের একটা কৌতূহল হলো মানুষকে যেই কাজের জন্য নিষেধ করা হয় ওই কাজ আরো, কিন্তু নামাজের দিকে আসে না।
গান বাজনায় ঠিকই যায়, মসজিদে আসতে চায় না, সিনেমা হলে, যাত্রার মঞ্চে, গায়ে হলুদের নাচানায় অনুষ্ঠানে যায় কি যায় না? জোরে বলেন। আরে গানের অনুষ্ঠানে পুলিশের সাথে মারামারি কইরাও যায়। তোফায়েল বিন আমর দাউসি, আবু জেহেল এটা বাটপাড়ার কথা শোনা যাবে না। আজকে আমি যার জন্য কানের মধ্যে তুলা ঢুকাইলাম তার চেহারা না দেখে আমি আর থাকতে পারছি না। আল্লাহু আকবার। এবার তোফায়েল বিন আমর দাউসি হাঁটতে হাঁটতে তার বাড়ি থেকে কাবার দিকে আসা শুরু করছেন। আল্লাহু আকবার। হাবিবি কিবরিয়া কাবার চত্বরে দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়তেছেন। কি করতেছেন? তোফায়েল বিন আমর দাউসি একজন লোককে জিজ্ঞেস করে, উনি কি? বলে ইনি মুহাম্মদ সাল্লাল্লাহু। এখনো তোফায়েল বিন আমর দাউসি আমার নবীজির চেহারা মোবারক দেখে নাই, শুধু পিছন থেকে এই দুইটা হাত দেখছে। কি দেখছে? পিছন থেকে দুইটা কান দেখছে। কি দেখছে? পিছন থেকে দুইটা গর্দান দেখছে, শুধু গর্দানটা দেখছে, চুল দেখছে, আর আমার নবীর বডি ফিটনেসটা দেখেছে। আল্লাহু আকবার। তোফায়েল বিন আমর দাউসি নবীজির হাতের দিকে তাকায় কয়, এত সুন্দর, মনে হয় হাত দিয়ে নূর চমকাইতেছে। আল্লাহু আকবার। কান দুটো এত লাল, এত লাল, এত লাল, এত লাল। নবীজির দুটো কান গর্দান দেখে বলে, এত সুন্দর, এত সুন্দর, কেন এত সুন্দর হবে না? এই পৃথিবীর জমিনে সবচাইতে আমার নবীকে আল্লাহ সুন্দর করে বানিয়েছেন, ঠিক কিনা বলে? নবীজি বলেছেন, ও সাহাবীরা শোনো শোনো, আমার ভাই ইউসুফ হচ্ছে সাদা সুন্দর আর আমি হচ্ছি লাল সুন্দর। কোনটা সবচেয়ে বেশি আকর্ষণীয়, সাদা সুন্দর নাকি লাল? জোরে বলেন, জোরে বলেন। দোস্ত, মাইয়া একটা দেখাইছি, লাল টকটকা। বলে কি বলে না? কেমন লাল? কয় বেদেনার মতো লাল। এ যুবক, দুনিয়ার মানুষের চেহারা দেখা তুমি পাগল বেকারার হয়ে যাও। আমার কলিজার টুকরা হাবিব কিবরিয়ার চেহারা দেখলে তার চেহারা মোবারক থেকে তুমি তোমার নজর ফিরাইতে পারতা না। আল্লাহু আকবার। পয়গম্বর বলেন, ইউসুফ আলাইহিস সালাম আমার ভাই, সে ছিল সাদা সুন্দর আর আমি হচ্ছি লাল সুন্দর। আল্লাহু আকবার। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, পয়গম্বর ইউসুফ আলাইহিস সালামের চেহারা দেখে মিশরের রমণীরা আঙ্গুল কেটে ফেলেছে, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা যদি মিশরের রমণীরা দেখতো, শুধু আঙ্গুল কাটতো না, কলিজা পর্যন্ত কেটে ফেলতো। আল্লাহু আকবার। জোরে বলেন আল্লাহু আকবার। এবার তোফায়েল বিন আমর দাউসি নবীজির পিছনের সাইড দেখাই পাগল হয়ে গেছে। আল্লাহু আকবার। মনে মনে চিন্তা করে, এত সুন্দর চুল, এত সুন্দর কান, এত সুন্দর, আরে দেখতে এত সুন্দর, পিছনের সাইড এত সুন্দর, সামনে দেখতে না জানি এখন আকর্ষণ লাগছে কি লাগছে না? কেমন আকর্ষণ! আল্লাহু আকবার। তোফায়েল বিন আমর বলে, খোদার কসম করে বলি, তার চেহারা না দেখে বাড়িতে সব ভুইলা গেছে। কি করছে? নবীজি নামাজ শেষ করে তোফায়েল বিন আমর দাউসির দিকে তাকায়া শুধু একটা মুস্কি হাসি দিছে। আল্লাহু আকবার। সিরাতে মুস্তাফার ভিতরে এভাবে আসছে ঘটনাটা। আল্লামা ইদ্রিস কান্দলভী রহমতুল্লাহি আলাইহি এভাবেই লিখেছেন, হাবিবে কিবরিয়া শুধু তোফায়েল বিন আমর দাউসির চেহারা মোবারকের দিকে, চেহারার দিকে তাকায়া নবীজি শুধু একটা মুস্কি হাসি দিছেন। তোফায়েল বিন আমর দাউসি বলে, এই পৃথিবীর জমিনে আমি যত কিছু দেখেছি, যত সৌন্দর্য দেখেছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাসিটা মনে হয় এই পৃথিবীর সবচাইতে আমার কাছে সেরা মনে হয়েছে। আল্লাহু আকবার। এবার নবীজি তোফায়েল বিন আমর দাউসির সাথে কোনো কথা, শুধু একটা হাসি দিয়া নবীজি তার বাড়ির দিকে হাঁটা শুরু করেছে। তার কারণ হলো আমার নবী ছিলেন ভাব গাম্ভীর্যের মানুষ, ওয়েটফুল, ঠিক কিনা বলেন? নিজের আত্মমর্যাদা নিয়ে চলতেন। আরে নিজের আত্মমর্যাদা নিয়ে যদি না চলতো, আমার নবী তো তরুণ বয়সে, কিশোর বয়সেই মক্কার কাফের গুলো আমার নবীকে নেতা মেনেছে। আল আমিন বলে ডাকতো, কি করতো? আল আমিন বলে ডাকতো। কেমন ছিল আমার নবীর প্রজ্ঞা, কেমন ছিল আমার নবীর মেধা, নেতৃত্বের গুণাবলী আমার নবীর মাঝে আল্লাহ তাআলা এমন করে দান করেছেন। রাত্রবেলা মক্কার কাফেরেরা আমার নবীর বিরুদ্ধে মিটিং করত, আর দিনের বেলা এসে বলতো, ভাতিজা তুমি ঠিক আছো। ঠিক কিনা বলেন? আমার নবী ছিলেন ভাব গাম্ভীর্যের। তোফায়েল বিন আমরকে দেখাই আমার নবী একবারে লেড়ায় পেড়ায় যায় নাই, শুধু একটা হাসি দিয়া বাড়িতে চলে গেছে। তোফায়েল বিন আমর কয়, পাইছি, এই জিনিস না দেখার, এই জিনিসের সাথে না কথা বলে আর, জোরে বলেন। শাইখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহি আলাইহি হাঁটতে পারতেন না, হুইল চেয়ারে কইরা তাকে নেওয়া হতো, ঠিক কিনা বলেন? হুজুর এত অসুস্থ, অনেক সময় মাহফিলে যে আধা ঘন্টা বয়ানও করতে পারতেন না, কিন্তু এদেশের মুসলমানগুলো পঙ্গপালের মতো তার পিছনে ছুটেছে। ছুটছে কি ছুটছে না?
এমন করে মানুষ হুজুরের পিছনে ছুটতো, শুধু একটু ছোঁয়ার জন্য, একটু ছুঁইব, হুজুরের গাড়িটা একটু টাচ করবে, গাড়িটা কি হুজুরের গাড়িটা একটু টাচ করবে। সারা বাংলাদেশে আবাল বৃদ্ধা বনিতা ছোট বড় বৃদ্ধ এমন কেউ নাই। দিনের আলোতে মানুষ কাজ ফালায়া দলে দলে যাইতো। আল্লামা শফি সাহেব আসবে, আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। আল্লামা শফি সাহেবকে আল্লাহ তাআলা এত জনপ্রিয়তা দিয়েছেন, এত সম্মান দিয়েছেন একমাত্র আল্লাহর পয়গম্বরের কারণে, ঠিক কিনা বলেন? একজন রসুলের উম্মতের যদি এত সম্মান হয়, আর হাবিবে কিবরিয়াকে আল্লাহ তাআলা দুনিয়ার সব ইজ্জত সম্মান দান করেছেন, ঠিক কিনা বলেন? কিন্তু অবিশ্বাসীরা জানে না, বুঝে না, বুঝতেও চায় না। তোফায়েল বিন আমর নবীজির পিছে পিছে তার বাড়িতে গেলেন। নবীজি যে ঘরের ভিতরে বসছেন, আর তোফায়েল বিন আমর দাউসি নবীজির পিছনে পিছনে যে নবীজির ঘরের সামনে যায়া বললেন, ইয়া মুহাম্মদ, আপনি যদি আমাকে একটু অনুমতি দেন আমি আপনার সাথে কিছু কথা বলবো। আল্লাহু আকবার। ঠিক তোফায়েল বিন আমর নবীজির সামনে বসলেন। নবীজি তোফায়েল বিন আমরকে মুস্কি হাসি দিয়ে অভ্যর্থনা জানালেন, আহলান ওয়া সাহলান, ইজলিস হুনাকা, বসো। কি ব্যাপার, কেন আসছো? জোরে কল, আমি শুনি না। কি কথা বোঝেন নাই? শুনবে কিভাবে, কানে কি? জোরে কন, আমি শুনি না। নবীজি এই কথা শুনে একটা মুস্কি হাসি দিছে, শোনো না কে? বলে, ওগো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি যাতে আপনার সাথে কথা না বলি, দেখা না করি, এই কারণে আবু জেহেল আইসা আমাকে এমন কান পড়া দিছে, বলছে আপনার ধারে কাছেও আসতে না, আপনার সাথে সাক্ষাৎ তো করার দূরের কথা, যদি ওরা জানে আমি আপনার সাথে দেখা করতে এসেছি তাহলে তো কচু গাছের সাথে গলায় ধরে দিব সবগুলা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোফায়েল বিন আমরের দিকে মুস্কি হাসি দিয়া বলে, ও তোফায়েল বিন আমর, তুমি তোমার কানের তুলাগুলা খুলে ফেলো। আল্লাহু আকবার। এবার তোফায়েল বিন আমর দাউসি কানের তুলাগুলো খুলে ফেললেন, বললেন, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আমাকে নসিহত করেন। আল্লাহর নবীর সাথে অল্প সময় কথা বলে নবীজির জন্য এমন পাগল হলেন। তোফায়েল বিন আমর দাউসি বলে, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, খোদার কসম করে বলি, আপনাকে যারা পাগল বলেছে ওরা হচ্ছে আসলে বড় পাগল। এত সুন্দর চেহারার মানুষ কোনোদিন পাগল হতে পারে না। এত সুন্দর আখলাক চরিত্র যার, সে কোনোদিন জাদুকর।
এত সুন্দর চরিত্র মাধুরী যার, সে কোনোদিন মানুষকে মিথ্যা কথা বলতে পারে না। আল্লাহু আকবার। ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি তোফাইল বিন আমর ঘোষণা দিচ্ছি, আপনি পাগল না, আবু জেহেল্লায় পাগল, ওর চোদ্দ গোষ্ঠীও পাগল। তোফাইল বিন আমর দাউসি বলে, আমাকে এখনই কালেমা পড়ে মুসলমান বানায় দেন। নবীজি বলে, তুমি কি শুধু একাই মুসলমান হবে? তোফাইল বিন আমর দাউসি কয়, না না, আমি একা না, আমার স্ত্রীকেও বানাবো। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। তোফাইল বিন আমর দাউসি বাড়িতে চলে গেলেন। স্ত্রীকে যে বললেন, ও স্ত্রী, স্ত্রী তাকায় আপনার কানের তুলা কইতে, দত্তর তুলা বাদ দে, কাম ঘটে গেছে, কাম ঘটে গিয়েছে, তুলা টুলা বাদ। তোফাইল বিন আমর দাউসি তার স্ত্রীকে বলে, ও স্ত্রী, তুমি কি আমাকে বিশ্বাস করো? কয়, স্বামী বিশ্বাস করব না কেন, আপনার সাথে আজকে চল্লিশ বছর ধরে সংসার করি, আপনাকে তো আমার চিনতে বাকি নাই। বলে, স্ত্রী, আমি কি তোমাকে আজ পর্যন্ত কোনো ধোকা দিয়েছি? কয়, প্রশ্নই আসে না। কিন্তু এখনকার স্বামীরা যদি কয়, কব তুই তো নাম্বার ওয়ান চিটার। হ্যাঁ, বলে কি বলে না? স্বামীর চরিত্র কেমন এটা স্ত্রী ভালো জানে, ঠিক কিনা বলেন? আমাদের এক হাজি সাহেব আছে, হ্যাঁ, মাঝে মাঝে বাসায় গেলে হ্যাঁ গুণগান শোনা যায়, কইটা হাজি, বিশ্বাস করেন যা করে মানায় রাখতে পারি না, দোয়া করে যান, দিছি এক চিল্লায় আয়াগা হুজুর এটা যে একেবারে সাপের মতো সোজা হয়ে গেছে। কেমন আইতেও সালাম দেয়, যাইতেও সালাম দেয়, হুইতেও সালাম দেয়, খাওয়ানোর সময়ও সালাম দেয়। কেন হবে না, কেন হবে না? আল্লাহর পয়গম্বরের চরিত্র তার মধ্যে ঢুকে গিয়েছে, ঠিক কিনা বলেন? ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহু আকবার। আমি বলি না, বলেছেন কি? আল্লাহ বলেছেন ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ওগো নবী, আপনার চরিত্রই হচ্ছে সুন্দরতম চরিত্র। আল্লাহু আকবার। আমার নবীর চরিত্রের সার্টিফিকেট দিয়েছেন কে? আমার নবীর চরিত্রের সার্টিফিকেট দিয়েছেন আল্লাহ। সুতরাং আমার নবীর চরিত্রের মধ্যে কোনো একটা চুনের ফোঁটাও লাগতে পারে না, কালির কালো ফোঁটাও লাগতে পারে না, ঠিক কিনা বলেন? তোফাইল বিন আমর দাউসি তার স্ত্রীকে বলেন, ও স্ত্রী, কাম তো হয়ে গেছে। কয় কি? কয় তুলামুলা ছুটায় তো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে দেখা কইরাইছি। স্ত্রী কয়, বলেন কি, এত বড় নেতারা আইসা আপনারে এমন এমন ব্রেন ওয়াশ করলো, কি ওয়াশ, এমন ব্রেন ওয়াশ করলো, কয় রাহো তোমার ওয়াশ ঠোয়াশ, কাম ঘটে গেছে। কয় কি ঘটেছে? বলে, স্ত্রী বিশ্বাস করো, যার নামে এত এত বদনাম বলেছে, তার চেহারা যদি তুমি দেখো মনে হবে দুনিয়ার জামিনে পূর্ণিমার চাঁদ উঠেছে। আল্লাহু আকবার। ওয়ামা আরসালনাকা ইল্লা লিল আলামিন। আমার নবী হচ্ছেন সমগ্র বিশ্ববাসীর জন্য রহমত। আল্লাহু আকবার। এ আমার নবী কোনোদিন কাউকে একটা গালি দেয় নাই, আমার নবী কোনোদিন কাউকে একটা কটু কথা বলে নাই। আমার নবী কেমন বুদ্ধিমান ছিলেন। একজন মহিলা আমার নবীর জন্য আঙ্গুর নিয়ে আসছে, এক প্লেট কি আঙ্গুরগুলো নবীজির সামনে, নবীজি একটা একটা খাইতেছে, খাইতে খাইতে সব খাওয়া শেষ। সাহাবায়ে কেরাম মনে মনে করে নবীজি তো এমন স্বার্থপর হওয়ার কথা না, সবই খায়া ফেলাইছে। বুঝেন নাই? আমরাও তো অনেক সময় হুজুরের সাথে কোনো ওয়াজে গেলে খালি যদি হুজুরে খায়, দেখছস আমরা আইছি কিছুই দেয় না। ছোটবেলা ওয়াজে যাইতাম হুজুরের সাথে, সব খায় দেয় না, পরে লাস্টে কয় নে খা। সাহাবীরা কয় কিরে নবীজি তো এমন না, আঙ্গুর দিয়ে সব খেয়া ফেলাইতেছে, আমাদের দিয়ে একটাও দেয় না। কৌতূহল জাগে কি? হ্যাঁ, আমরা হইলে তো ঠাস ফাস করে দৌড় বেটা বলছ না, হুজুর এমনই সব খেয়ালায়। কিন্তু সাহাবী কোনো কমেন্টস করে নাই, চুপ। কারণ নবীজি এমন হতে নিশ্চয়ই কোনো। আর ওই মহিলাও বসে রয়েছে যে হুজুরে খাওয়াইব জনমের খাওয়ান, কারণ সামনে থেকে খাওয়ানোর তৃপ্তি আলাদা। বুঝেন না জোরে বলেন, সামনে বসে থেকে খাওয়ার তৃপ্তি কি আলাদা। মহিলাও যায় না, বসে রয়েছে, হুজুর খাবে দেখবে, হুজুর কি করবে। আঙ্গুরগুলো সব খেলেন। এবার মহিলা বাটি নিয়ে চলে গেছে। হাবিবে কিবরিয়া বলে, সাহাবীরা আমি জানি তোমাদের মনের মধ্যে একটা প্রশ্ন ঘুরপাক খাইতেছে, কিন্তু কইতে পারতেছো না, নবী জানে কি জানে না? জোরে বলেন। নবীজি সব জানে, এই কারণে নবীজি গায়েবের খবর জানে না। গায়েবের খবর জানে কে? জোরে বলেন কে? নবীজি গায়েবের খবর জানেন না। নবীজিকে আল্লাহ তাআলা জিবরাইলের মাধ্যমে গায়েবের খবর জানান। বাংলাদেশে একদল শুকনা সুন্নি আছে, বলে নবীজি গায়েবের খবর জানে, তারও আমাদের ভাই কি, তাদের জন্য আমাদের দরজা খোলা। আমার ভাইয়েরা জানে না, সেই কোরআন হাদিসের জ্ঞান তাদের নাই। গায়েবের মালিক কে? আল্লাহ তাআলা। এবার নবীজি বলে, সাহাবীরা আমি বুঝতেছি তোমাদের মনের মধ্যে একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। সেই প্রশ্নটা হলো, আমি যখন আঙ্গুর খেতেছিলাম তোমরা আমার দিকে তাকায় রইছো, আমি তোমাদেরকে স্বাদিনা। আচ্ছা কেন স্বাদিনা জানোনি? মহিলা যে আঙ্গুরগুলা নিয়ে আসছে, এই আঙ্গুরগুলা এত টক, এত টক, তোমরা খাইয়াই সাথে সাথে কমেন্টস করা শুরু করতা। ওই মহিলা কি পাইতো? জোরে বলেন, আরো জোরে। ওই মহিলা কষ্ট পাইতো, তার দিলটা ভেঙে যেত। আমার নবী রহমাতুল্লিল আলামিন হাবিবে কিবরিয়া ওই মহিলা কষ্ট পাবে দেখে আমার নবী সবগুলো আঙ্গুর খেয়েছেন। আল্লাহু আকবার। এমন কলিজার টুকরা নবী, এমন ভালোবাসার নবী, এমন দয়ার নবী, এমন মায়ার নবী, এমন রহমতের নবী কই পাইবা তোমরা যুবক?
ও যুবক, আমাদের জন্য নবীজি এত বড় রহমত, এত বড় বরকত, এমন দয়ার নবী, শুধু উম্মাতি উম্মাতি। মেরাজে গেছে, কারো কথা ভুলে নাই, স্ত্রীর কথা, সন্তানের কথা, এমনকি ফাতেমার কথা ভুলে গেছে, উম্মতের কথা জোরে বলেন, মৃত্যুর সময়ও ভোলে নাই, ঠিক কিনা বলেন? এ যুবক, এমন নবীকে যদি আমরা আমাদের জীবনের চাইতে ভালোবাসতে না পারি, আমাদের মতো হতভাগা কপাল পোড়া হতে পারে না।